যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। যে যে আছো লাইভে বন্ধুরা ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট, ফাস্ট ফাস্ট কমেন্ট করো।
করো বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। গৌতম বৌদি কেমন? প্রথমে ভেবেছিলাম কেমন আছো জিজ্ঞাসা করবে। তো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর যারা যারা লাইক করোনি ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। যে যে লাইভে আছো কোথায় সবাই কমেন্ট করো। যেসব বন্ধুরা নতুন আছো দেখছো কিন্তু কমেন্ট করছো না, তো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও ভিডিও দেখার জন্য, ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর আমাকে যদি ভালো লাগে তো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও। দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে যে তরি কিশোরী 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 কিশোরী। আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নেই গো, কি করব বলো। এমন করে বাসলে ভালো কি ভোলা যায়, ভালোবাসার নামে শুধু লাগে শুধু ভয়। বলেছিলি আমায় ছেড়ে থাকতে পারবি না, আজকে বুঝিস কথা তোর মনে পড়ে না।
তোমার নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে গো, বুঝতে পারছি না কেন নেটওয়ার্কের এত প্রবলেম হয়। তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও। বৌদি তোমাকে দেখতে চাই, নেটওয়ার্ক প্রবলেম, তাই কি করি বলো তো? নেটওয়ার্কের এত সমস্যা হলে কি করব, কি করব? কমেন্ট করো, দেখি আমি জানলাটা খুলে যদি নেটওয়ার্কটা ঠিকঠাক হয়। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে, বুঝতেই পারছি, সব বন্ধুরা চলে যাচ্ছে। তো দেখছি, তারাও দেখি জানলাটা খুলে দিই। তো বন্ধুরা বলো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। তো এবার ক্লিয়ার আছে? কেউ প্লিজ বলো, এবার কি ছবিটা ক্লিয়ার আছে? তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইক করো। যেসব নতুন বন্ধুরা আছো লাইভে, তো এখনও ক্লিয়ার আসছে না, কি করি বলো তো? এত নেটওয়ার্কের সমস্যা, পারা যায় না আর, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হয়। তো কমেন্ট বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর যেসব নতুন বন্ধুরা আছো লাইভে, তারা কমেন্ট করছো না, দেখছো, তাদেরকে বলবো যে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও যদি আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও দেখতে ভালো লাগে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করো ঝটপট করে। তো কমেন্ট বন্ধুরা কমেন্ট করো। তো রাকেশ বলো তো এখন ঠিক আসছে? ক্লিয়ার আসলে আমাকে একটু জানাবে, ঠিক আছে?
করে বাসলে ভালো তাকে বলা যায়, ভালোবাসার নামে আমার লাগে শুধু ভয়। বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়া গো। তুমি কোথা থেকে দেখছো বলো? হাই সুন্দরী, বলো কি করছো বলো? তো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। কেউ কিন্তু লাইক করছো না, ঝটপট করে লাইক করো। তো রাকেশ বলো একবার, আমার ছবিটা কি ক্লিয়ার আসছে নাকি ঝাপসা আসছে? তো কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কেউ কিন্তু লাইক করোনি এখনও, ঝটপট করে লাইক করো। বাঁচতে পারবি না। এটা কি পরেছো? কেন গো? সোয়েটার পরেছি, ঠান্ডার দিন এখন সোয়েটার পরতে হয় জানো না? তো বন্ধুরা কমেন্ট, ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। বৌদি তুমি দেখতে সুন্দরী, thank you, thank you. তো ভালো লাগলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে করে দিও, ঠিক আছে? হ্যাঁ পড়েছি তো, দেখোনি ভিডিওগুলো দেখে এসো তাহলে বুঝতে পারবে, পড়েছি তো। তো বন্ধুরা কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যে যে লাইভে আছো ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। পারবো না। কাঁচরাপাড়া কোথায়? তুমি কোথায় থাকো আগে বলো, তাহলে চিনতে পারবে। তুমি কোথায় থাকো? তো ইন্ডিয়ার বাইরে নাকি ইন্ডিয়ায়? বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও।
বলেছি। নামে তুই করলি ছলনা। তো বন্ধুরা, কোথায় সবাই? কমেন্ট, ঝটপট কমেন্ট করো। ছোট ঠান্ডা। তুমি কোথায় থাকো আগে বলো, তারপর বলছি। ইন্ডিয়াতে গো। তুমি যদি ইন্ডিয়ার বাইরে থাকো তাহলে হয়তো চিনবে না। ও, কেউ কমেন্ট করবে না আজকে, বুঝতে পেরে গেছি। পরের জামা নয় তো। দেখে এসছো ভিডিওগুলো? কি মনে দেখেছো না বরের জামা পরেছি? তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো। আরে বাবা, তুমি কোথায় থাকো সেটা তো বলো। বেঙ্গলে তো বেঙ্গলেই গো। কলকাতা চেনো? কলকাতা থেকে আমাদের বাড়ি একটুখানি আসতে হয়। কলকাতাতে থাকি গো। এটা পরে আলাদা লাগছে তাই গো। ও আহ।
ভিডিওটা সাউন্ড থেকে অন্যরকম হয়ে গেছে, ভিডিওটা সাউন্ড থেকে অন্যরকম হয়ে গেছে। লাইভটা কেটে আবার নতুন করে করতে হবে, তাই গো? কেন গো অসুবিধা? সাউন্ড হচ্ছে না তো? দেখো তো এবার ক্লিয়ার আছে? সাউন্ড ক্লিয়ার আছে? সাউন্ড থেকে বললাম। সাইড থেকে বেড়ে গেছে পাশ থেকে। তার কাটা নাম কেন দিয়েছো? ভিডিওগুলো দেখেছো? ভিডিওগুলো যেইভাবে আমি করি তার জন্য নাম দেওয়া হয়েছে তার কাটা। কেন নামটা ভালো নয়? নামটা কি পছন্দ হয়নি?
তো।